আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, তালের পিঠা, তালের সুস্বাদু পিঠা নিয়ে সবার সামনে আসলাম। তো তালের পিঠাগুলো বানানোর জন্য প্রথমে তালটা ভালো করে ধুয়ে ছিলে তারপরে তালের রসটুকু বের করে নিচ্ছি। তো এই যে দেখেন কত সুন্দর রস বের হয়ে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো একসাথে রসগুলো নিয়ে নিছি চেলে। তারপরে নারিকেল দিয়ে প্রথমে আমি নারকেল দিয়ে দিচ্ছি তালের রসটার সঙ্গে। খুব সুন্দর হয়েছে রসটা মাশাআল্লাহ। তো দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ অনুযায়ী চিনি দিবেন, যার যার যেমন খান। তো আমি একটু বেকিং সোডা দিয়ে দিব এখন। এই যে বেকিং সোডা এক চা চামচ, হালকা একটু পানি দিয়ে নিলাম, লবণ দিয়ে দিয়ে দিলাম। তো ভালো করে ডোটা তৈরি করে নিলাম। এই যে আমার ফাইনাল তালের বড়া। সবাই কেমন হয়েছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।